প্রথমে পেঁয়াজটা একটু ফ্রাই করে নিচ্ছি। দিয়ে দিলাম গরম মশলা। পেঁয়াজটা অনেকটাই ফ্রাই হয়ে আসছে। এখন দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা পরিমাণ মতো, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হালকা করে একটু কষিয়ে নেওয়ার পর দিয়ে একটু পানি দিয়ে দিলাম মশলাটা কষানো হওয়ার জন্য। দিয়ে দিলাম জিরা গুঁড়ো, পরিমাণ মতো লবণ, মশলাটা একটু ভালো করে কষানো হোক, তার মধ্যে দিয়ে দিব মাংস।
আজকে বাইরে খুব সুন্দর রোদ উঠেছে, হালকা হালকা শীত বাংলাদেশে এখন পড়তেছে। বাইরেও খুব সুন্দর রোদ, প্রাকৃতিক পরিবেশটা খুব সুন্দর, ওয়েদারটা খুব ভালো, বেশি গরমও না বেশি ঠান্ডাও না। এখন এর মধ্যে আমি দিয়ে দিব মাংসগুলো, মুরগির মাংস। আজকে রান্না করা হচ্ছে মুরগির মাংস। আজকে রান্না করা হচ্ছে মুরগির মাংস। পাশে বসানো হয়েছে সিম সিদ্ধ, শুকনো মরিচ টেনে ধনে পাতা দিয়ে সিম ভর্তা হবে, আর লাউ দিয়ে হবে মুরগির মাংস, আরও হবে পোয়া মাছ, করলা দিয়ে পোয়া মাছ। আস্তে আস্তে সব বসাবো। মুরগির মাংসটা কষানো হোক, পরে কষানো হলে পরিমাণ মতো পানি দিয়ে দেব। মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে, নেড়ে চেড়ে দিয়ে এখন এতে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পরিমাণ মতো পানি দিয়ে ঢাকা দিয়ে দিলাম। পানিটা ফুটে আসলে গরম পানিতে দিব লাউ।
পানি ফুটে উঠেছে, মাংসের পানিটা ফুটে উঠেছে, গরম হয়ে গেছে। এখন এতে দিয়ে দিব এই লাউগুলো। লাউ ফুটন্ত পানিতে না দিলে লাউটা আর কি থেতো লেগে যায়, কিন্তু লাউটা ভালো মতো সিদ্ধ হওয়ার জন্য ফুটন্ত গরম পানি দিলে এখন লাউটা ভালো মতো সিদ্ধ হয়ে যায়। লাউ দিয়ে নাড়াচাড়া করে এখন আবার ঢাকা দিয়ে রান্না হওয়ার জন্য ঢাকা দিয়ে দিব। রান্না হয়ে গেল লাউ দিয়ে, গাছের কচি লাউ দিয়ে মুরগির মাংস। এদিকে ভাত বসানো হয়েছে। আর অফ ক্যামেরায় আমি সিম ভর্তাটা করে ফেলেছি। কচি সিম, শীতের শুরুতে কচি কচি সিম হাতে ভাঙানো সরিষার তেল দিয়ে, খাঁটি সরিষার তেল দিয়ে সিম ভর্তাটা করে ফেলেছি। এই তো আমার আজকে হয়ে গেল লাউ দিয়ে মুরগির মাংস রান্না এবং সিম ভর্তা। আর সাথে আরও থাকবে পোয়া মাছ দিয়ে করলা তরকারি।